বনগাঁ পুজো পরিক্রমা 2025, প্রতাপগড় স্পোর্টিং ক্লাব তাদের 70তম বর্ষে এবারের নিবেদন হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির। অতীব সুন্দর মণ্ডপ সজ্জা এবং সঙ্গে মানানসই প্রতিমা। মণ্ডপের ভিতরের কারুকার্য অসাধারণ। বনগাঁ আনন্দময়ী মাতৃমন্দির, তাদের এবছরের থিম বিনি সুতো। তাদের 77তম বর্ষে থিম বিনি সুতো। এরপর জাগ্রত সংঘ, 40তম বর্ষে তাদের নিবেদন আফ্রিকার জঙ্গল। মন্দিরের ভিতরে ভীষণভাবে ফুটিয়ে তোলা হয়েছে আফ্রিকার জীবন ইতিহাস। তাদের আলোক উদ্ভাসিত মণ্ডপ, বিভিন্ন পশু ও প্রাণীর আমরা সন্ধিক্ষণ দেখতে পাচ্ছি, সঙ্গে শিকারী দল ও অন্যান্য প্রজাতির মানুষ এখানে আমরা উপস্থিত করেছে তারা। তাদের উপস্থাপনা অসাধারণ। তাদের সুন্দর সুন্দর সৃষ্টি প্রত্যেক বছরই আমরা দেখে থাকি। এবছরও তারা তেমনই একটি আফ্রিকার জঙ্গলের থিম তুলে ধরেছে। আলোক উদ্ভাসিত তাদের মঞ্চ, সঙ্গে প্রতিমাও অসাধারণ। তাদের এবারের বর্ষ থেকে চলে এসেছি আমরা এবার শক্তিগড় মিলন সংঘে। মিলন সংঘের পর চড়কতলা স্পোর্টিং ক্লাব, তাদের এবারের নিবেদন কৃষ্ণলীলা। এরপর আসছি আমরা আমলাপাড়া স্পোর্টিং ক্লাবে, 76তম বর্ষে তাদের নিবেদন উত্তরাখণ্ডের কৃষ্ণ মন্দির। এবার আসি পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাবে, 35তম বর্ষে রা বাংলা বুদ্ধ পার্ক। অসাধারণ তাদের সৃষ্টি, তাদের প্রতিমা ও বাইরের জগৎ অসাধারণ। এরপর যাদের কথা বলি বৈজয়ন্তী ক্লাব, নবান্ন উৎসব 90তম বর্ষে, 60তম বর্ষে ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময় তাদের থিম। এরপর যাদের কথা বলবো Nobel sporting club. Nobel sporting এর পরে আমরা চলে যাব আমাদের অন্যান্য প্রতিমা দর্শনে। চলে এসেছি অভিযান সংঘ, 80তম বর্ষে তাদের নিবেদন ডোকরা শিল্প। অসাধারণ প্রতিমা ও শিল্পকার্য অসাধারণ। এরপর যাব বাররপল্লী যুবগোষ্ঠী, বর্ষে তাদের নিবেদন ময়ূর মহল। ময়ূর মহলের পরেই আমরা চলে যাব সাহাপাড়া, তাদের নিবেদন স্বপ্নের ফেরিওয়ালা। 77তম বর্ষে স্বপ্নের ফেরিওয়ালা তাদের নিবেদন। এরপর স্টেশন মাঠ, তাদের বাড়ি কৃষক বাড়ি।
কৃষক বাড়ির গোলা আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে। এরপর তাদের প্রতিমা পূর্বপাড়া যুবগোষ্ঠী হীরক রাজার দেশে, হীরক রাজার দেশের প্রতিমা। এরপর বনগাঁ জিবিএস ক্লাব, এবার তাদের নিবেদন আদিযোগী। বিভিন্ন শিল্পকলা তাদের দেখানো হয়েছে। এরপর যার কথা বলবো পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাব, আগমনী তাদের থিম। এবার উজ্জ্বল সংঘ, কাগজের অসাধারণ কাজ আমরা এই মণ্ডপে দেখতে পাচ্ছি। উজ্জ্বল সংঘের প্রতিমাও দুর্দান্ত, কাগজের কাজটা তো খুবই সুন্দর হয়েছে এবার ওদের। প্রতিমার সৃষ্টিকর্তা ভীষণভাবে ফুটিয়ে তুলেছে মণ্ডপের সঙ্গে তার শিল্পকলা। শিল্পীরাদের অসাধারণ হাতের কাজ মণ্ডপ। এরপর iron gate, iron gate sporting ক্লাবের 40তম বর্ষে হোয়াইট বুদ্ধ মন্দির। হোয়াইট বুদ্ধ মন্দিরের পরেই যাব পনেরোর পল্লী, পনেরোর পল্লী স্পোর্টিং ক্লাব। এরপর এগিয়ে চলো সংঘ, এগিয়ে চলো সংঘের নিবেদন স্বামী নারায়ণ মন্দির নীলকণ্ঠ ধাম। তাদের অসাধারণ আলোকসজ্জা, তাদের আলোকসজ্জার এবার বনগাঁ একটা ঐতিহ্যবাহী আলোকসজ্জা তুলে ধরেছে। সুন্দর আলোকসজ্জা প্রত্যেক মানুষের মনোরঞ্জন করেছে তাদের এই সুন্দর আলোকসজ্জা ভীষণভাবে ফুটিয়ে তুলেছে বিভিন্ন রঙিন আলো। এবারে নতুন ধরনের আলো তারা উপস্থাপন করেছে। এবার যার কথা বলবো ঐক্য সম্মেলনী, 59তম বর্ষে তাদের নিবেদন চায়না হতে উমা।